হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। accounting supremacy র পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন শিফাত আছি আপনাদের সাথে। আজকে আমাদের অধ্যায় হচ্ছে তৃতীয় অধ্যায়, নবম দশম শ্রেণীর ফিন্যান্স বইয়ের। সেই অধ্যায়ের নাম হচ্ছে শেয়ার, বন্ড এবং ডিবেঞ্চার। এই শব্দগুলোর সাথে আমরা প্রথমবারের মতো পরিচিত হচ্ছি। এর আগে আমরা কখনোই হয়তোবা এই শব্দগুলোর সাথে কখনো পরিচিত হইনি। আসলে শেয়ার, বন্ড এবং ডিবেঞ্চার এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো মূলত এক প্রকার কাগজ বা আপনি দলিল বলতে পারেন। কেমন ধরনের দলিল? সেটা হচ্ছে আপনি কাউকে টাকা ধার দিলেন, সো সেই ক্ষেত্রে আপনি একটি ডকুমেন্ট রাখেন বা কাগজ রাখেন। ঠিক তেমনি আপনি যদি কোনো কোম্পানিকে, মানে যৌথ মূলধনী কোম্পানি কিংবা বড় লিমিটেড প্রাইভেট লিমিটেড কোম্পানি বা পাবলিক লিমিটেড কোম্পানি, যাকেই আপনি টাকা দেন না কেন, সেই টাকার বিনিময়ে আপনাকে যে কাগজটা দিবে সেটাই হচ্ছে শেয়ার, বন্ড এবং ডিবেঞ্চার। সো শেয়ার হচ্ছে এক প্রকার মালিকানা সত্ত্বের প্রমাণ, বন্ড এবং ডিবেঞ্চার হচ্ছে ঋণের দলিল। সহজ কথায় বলতে গেলে যারা শেয়ারের বিনিময়ে, মানে শেয়ারের যে কাগজটা আছে সেটার বিনিময়ে কোম্পানিকে টাকা দেয় তারা হচ্ছে সেই কোম্পানির মালিক হয়। আর বন্ড এবং ডিবেঞ্চারের বিনিময়ে যারা কোম্পানিকে টাকা দেয় তারা নির্দিষ্ট সময় শেষে ধারের টাকাটা ফেরত পায় সুদসহ। আর শেয়ার মালিক কি পায়? শেয়ার যিনি কিনেন তিনি হচ্ছেন লাভ পান। ঠিক আছে, এটা হচ্ছে মূল কথা। তো এখানে লেখা আছে যে কোম্পানির ইস্যুকৃত শেয়ার, বন্ড, ডিবেঞ্চার অর্থায়নের দীর্ঘমেয়াদী উৎস এবং একই সাথে বিনিয়োগকারীদের জন্য একটি কি বিনিয়োগ পদ্ধতি। ওই যে আপনার কাছে টাকা আছে, আপনি সেটাকে কোথাও কাজে লাগাবেন। সো সেগুলা টাকাগুলো কিভাবে কাজে লাগাতে পারবেন? এই শেয়ার, বন্ড, ডিবেঞ্চার ইত্যাদি ক্রয়ের মাধ্যমে। আচ্ছা, বিনিয়োগের উৎস হিসেবে ব্যবহৃত এই সকল পদ্ধতি, মানে এই সবগুলো পদ্ধতি হচ্ছে বিনিয়োগের একটা পদ্ধতি। এগুলার কি নিজস্ব বৈশিষ্ট্য, সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। সো একজন বিনিয়োগকারীকে বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার আগে প্রত্যেকটি পদ্ধতির দিক সম্পর্কে জানা দরকার। এখন আপনার কাছে দশ লক্ষ টাকা আছে, আপনি সেটা দিয়ে কি করবেন সেটা আপনাকে জানার জন্য ভালোভাবে এগুলো অ্যানালাইসিস করতে হবে, মানে আলোচনা করতে হবে, পর্যালোচনা করতে হবে যে না, এই দশ লক্ষ টাকা আমি কোথায় খাটাইলে, কি করলে সবচাইতে ভালো পরিমাণে রিটার্ন বা প্রফিট পাবো। দশ লাখ টাকা খাটায় আমি যদি এক বছর দুই বছর পরে এগারো লাখ বারো লাখ টাকা নাই বের করতে পারি তাহলে তো আমার লস হয়ে গেল, তাই না? সো আপনি দেখলেন কোম্পানির শেয়ার কিনলে আপনার লাভ হবে এগারো লক্ষ টাকা শেয়ারের মূল্য সহ, আর বন্ড বা ডিবেঞ্চারের মাধ্যমে আপনি টাকা ধার দিলে সেখানে আপনি পাবেন চোদ্দ লক্ষ টাকা। সো সেখানে কিছু ঝুঁকিও থাকবে। তো আপনার ইচ্ছা যে আপনি দশ লক্ষ টাকা কি করবেন। এখানে আমরা একটা বিল্ডিংয়ের ছবি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে Dhaka stock exchange limited. Stock বলতে মূলত শেয়ারকেই বোঝানো হয়। তো স্টক এক্সচেঞ্জ বলতে এই যে প্রতিষ্ঠানটাকে বুঝে যেখানে স্টকগুলো লেনদেন হয়, মানে কেনা বেচা হয়। সো বাংলাদেশে অলরেডি অনেক ধরনের public limited company, private limited company বিদ্যমান। সো পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ারগুলো প্রতিদিনই হাত বদল হতে থাকে। সো আজকে একজন কিনলো, কালকে আরেকজন কিনে, পরশু দিন আরেকজন কিনে, এভাবে দেখা যায় মানে কন্টিনিউয়াসলি হাত বদল হয়। আবার দীর্ঘ সময় ধরেও কোনো কোনো মালিকের কাছে শেয়ারগুলি থাকে।
তো প্রতিদিনই হাত বদল হওয়ার কারণে দেখা গেছে শেয়ারের মূল্যটাও উঠানামা করে। তো এই শেয়ারের মূল্য উঠানামার যে দিকগুলো আছে সেই দিকগুলা তুলে ধরে কে? এই ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেড এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ লিমিটেড, এই কোম্পানি দুটো এখানে বিস্তারিত আকারে দেওয়া থাকে। আচ্ছা, আমরা সামনে আরও বুঝতে পারবো। এখানে শেয়ারের শ্রেণী বিভাগ সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা দেওয়া হয়েছে। শেয়ার হচ্ছে অর্থায়ন করার জন্য, মানে কোম্পানি যখন কোম্পানি নিজের প্রয়োজনে অর্থায়ন করবে, অর্থাৎ অর্থ সংগ্রহ করবে, সো এটা একটা দীর্ঘমেয়াদী অর্থায়নের মধ্যে পড়ে, কারণ শেয়ারের মূল্য পরিশোধ করতে হয় না কোম্পানি বিলুপ্ত না হওয়া পর্যন্ত। ঠিক আছে, ব্যাপারটা কেমন আমি বলি। আমি মোহাম্মদ সাফায়েত হোসেন, আমি প্রাণ কোম্পানির দশ লক্ষ টাকা শেয়ার আমি কিনলাম। এখন এই দশ লক্ষ টাকা আমি প্রাণ কোম্পানিকে প্রাথমিক অবস্থায় দিয়ে দিলাম ঠিকই, কিন্তু পরবর্তী এক বছর পরে আমি মনস্থির করলাম কি, আমি প্রাণ কোম্পানির এই দশ লক্ষ টাকার শেয়ার আমি আর রাখবো না, আমি এখন এটা বিক্রি করে দেবো। এখন আমি প্রাণ কোম্পানির কাছে গেলে এটা কিন্তু বিক্রি করতে পারবো না। ঠিক আছে, এটাই হচ্ছে সিস্টেম। এখন আমি কি করব, আরও একজন নতুন বিনিয়োগকারী খুঁজে বের করব যে এই প্রাণ কোম্পানির শেয়ার কিনতে ইচ্ছুক, তার কাছে আমি সেগুলো এগারো লক্ষ টাকায় বা দশ লক্ষ টাকায় কিংবা নয় লক্ষ টাকা হলেও আমি সেগুলো বিক্রি করে দিব। তো এইটা কোম্পানির দীর্ঘমেয়াদী অর্থায়নের উৎস হয়ে গেল, কারণ কোম্পানিকে কিন্তু এই টাকাটা পরিশোধ করতে হচ্ছে না। কোম্পানি কিন্তু দশ লক্ষ টাকা যে আমার কাছ থেকে নিয়েছে সেটা দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারছে। ঠিক আছে, আর শেয়ারের প্রকারভেদ, তো এই যে শেয়ার, এই যে কোম্পানির যেই মূলধনের ক্ষুদ্রতম অংশ মানুষরা কিনে থাকে এগুলোকে শেয়ার বলে। এই শেয়ারের বিভিন্ন প্রকার ভাগ আছে, সেগুলো কি কি? সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, বিলম্বিত শেয়ার, রাইট শেয়ার এবং বোনাস শেয়ার। আর দীর্ঘমেয়াদী উৎস কিন্তু তিনোটাই, শেয়ার, বন্ড এবং ডিবেঞ্চার, এটা স্পষ্ট দেওয়া আছে। সো শেয়ারের প্রকারভেদগুলো আমরা জানলাম যে এই শেয়ারের প্রকারভেদগুলি আমরা জানলাম যে এখানে কি কি আছে, সাধারণ শেয়ার আছে, অগ্রাধিকার শেয়ার আছে, বিলম্বিত শেয়ার, রাইট শেয়ার আর কি বোনাস শেয়ার। তো সাধারণ শেয়ার সম্পর্কে তেমন কিছু বলার নাই। সাধারণ শেয়ার হচ্ছে মূলধনের ক্ষুদ্রতম অংশ, যেটার স্পেশাল কোনো বৈশিষ্ট্য নাই। আপনি কোম্পানির শেয়ার কিনবেন, বছর শেষে শেয়ারের অনুপাতে আপনি কোম্পানি থেকে লাভ পাবেন, আবার লস হলে শেয়ারের সমপরিমাণ টাকা লস গুনবেন। ঠিক আছে, এখন আমরা আসি অগ্রাধিকার শেয়ার ভিত্তিতে। অগ্রাধিকার শেয়ারটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে যেই সকল বিনিয়োগকারী শেয়ারে বিনিয়োগ থেকে নির্দিষ্ট হারে আয় প্রত্যাশা করে তাদের জন্য অগ্রাধিকার শেয়ার কি একটি ভালো বিনিয়োগ খাত। এখন আপনি ঝুঁকি নিতে চান না, আপনার কাছে দশ লাখ টাকা আছে, আপনি প্রাণ কোম্পানিতে বা একটা যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করবেন, কিন্তু আপনার শর্ত হচ্ছে যে বছর শেষে আপনাকে পাঁচ পার্সেন্ট হারে লাভ দিতেই হবে, কোম্পানির লস হোক কি না হোক, লাভ হোক না হোক, সেটা আমার দেখার বিষয় না। সো সেই ক্ষেত্রে আপনি কোন শেয়ারটা কিনবেন? অগ্রাধিকার শেয়ার। এই শেয়ারটাকে কি বলা হয়? অগ্রাধিকার শেয়ার। দেখুন, যেসব বিনিয়োগকারী শেয়ার বিনিয়োগ থেকে নির্দিষ্ট হারে আয় প্রত্যাশা করে তাদের জন্য অগ্রাধিকার শেয়ার একটি ভালো বিনিয়োগ খাত হিসেবে বিবেচিত হয়। তবে আমাদের দেশে অগ্রাধিকার শেয়ার খুব বেশি দেখা যায় না। সাধারণ শেয়ারের ন্যায় অগ্রাধিকার শেয়ারের নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রধান বৈশিষ্ট্য কি? মালিকানা। অগ্রাধিকার শেয়ার মালিকদের কোম্পানির পুরোপুরি মালিক বলা হয় না। তাদেরকে সাধারণ শেয়ার মালিক এবং বন্ড ঋণপত্র মালিকদের মাঝামাঝি অবস্থানে আছেন বলে বিবেচনা করা হয়। আবার অগ্রাধিকার শেয়ারের আরেকটা বৈশিষ্ট্য কি? রূপান্তরযোগ্যতা। একটা নির্দিষ্ট সময় পরে অনেক ক্ষেত্রেই অগ্রাধিকার শেয়ারকে সাধারণ শেয়ারে রূপান্তর করা যায় যদি কোম্পানি অ্যাপ্রুভাল দেয় কিংবা কোম্পানি সেটা নীতি প্রকাশ করে তবে, আর নাইলে কিন্তু অগ্রাধিকার শেয়ার অগ্রাধিকার শেয়ারের মতোই থাকবে। এখন অগ্রাধিকার শেয়ারের সুবিধাটা কি? নির্দিষ্ট হারে আয় পাওয়া যায়, আগেই বলছি। মুনাফা এবং আয়ের উপরে অগ্রাধিকার, এই জিনিসটা কেমন? অগ্রাধিক একমাত্র অগ্রাধিকার শেয়ার হোল্ডার যারা থাকে তারাই লাভ সবার আগে পেয়ে থাকে। সাধারণ শেয়ার হোল্ডার, ঋণপত্র হোল্ডার, বন্ড হোল্ডারদেরকে বাদ দিয়ে সবার আগে অগ্রাধিকার শেয়ার যারা কিনে থাকে তাদের যে মূলধনের অংশ বা লাভের অংশ থাকে তাদেরকে দেওয়া হয়, ঠিক আছে। আবার সম্পদের উপর দাবি, এই জিনিসটা কেমন? যখন কোম্পানি লস খায়া মানে একেবারে ভাঙ্গাচুর অবস্থা, এখন বন্ধ হয়ে যাবে, সো সেই ক্ষেত্রে কোম্পানির যেই সকল সম্পত্তি থাকবে সেই সম্পত্তির উপরে সবার আগে দাবি কাদের থাকে? এই যে যারা অগ্রাধিকার শেয়ার কিনে তাদের দাবিটা থাকে। অর্থাৎ কোম্পানি লস হয়ে গেলে বন্ধ করে দিতে হইলে সবার টাকা পয়সা যখন মিটমাট করে দিবে, সবাই টাকা দেওয়ার মধ্যে সবার আগে অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের টাকাগুলো কোম্পানিকে দিয়ে দিতে হবে। অসুবিধা, অসুবিধা কি? অন্যতম অসুবিধা হচ্ছে নিয়ন্ত্রণ। অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের কি হয় না, কোম্পানির উপরে কোনো নিয়ন্ত্রণ থাকে না। সাধারণ শেয়ার হোল্ডাররা কি করতে পারে? কোম্পানি পরিচালনায় অংশ নেয়, কোম্পানির যে মিটিং হয়, বোর্ড মিটিং হয়, সেখানে তারা ভোট দিতে পারে, তাদের সিদ্ধান্ত জানাতে পারে, তারা পরিচালনা করতে পারে। কিন্তু অগ্রাধিকার শেয়ার হোল্ডাররা কোম্পানিতে সরাসরি হস্তক্ষেপ করতে পারে না, তাদের কোনো ভোটাধিকার থাকে না, কিছুই থাকে না। তারা শুধুমাত্র এক প্রকার কি টাকা ধার করে দেওয়ার মতো অবস্থান বলতে গেলে আর কি, তারা আর কি এক প্রকার ঋণ দিচ্ছে, কিন্তু নামে অগ্রাধিকার শেয়ার। কারণ হচ্ছে একটা সময় পর অগ্রাধিকার শেয়ার সাধারণ শেয়ারে রূপান্তর করা যায়। সীমিত আয়, অগ্রাধিকার শেয়ার মালিকদের আয়ের কি হারটা নির্দিষ্ট থাকে, ফলে কোম্পানি অতিরিক্ত মুনাফা করলেও অগ্রাধিকার শেয়ার মালিকরা এর অংশ পায় না। এটা একটা বড় অসুবিধা। যেমন ধরেন একটা কোম্পানি এক কোটি টাকা প্রফিট করলো একটা বছরে, কিন্তু অগ্রাধিকার শেয়ার মালিকদের পার্সেন্টেজ দেওয়া ছিল দুই পার্সেন্ট হারে তারা লাভ পাবে। সো তারা কিন্তু ওই দুই পার্সেন্ট হারে লাভই পাবে এক কোটি টাকার। কিন্তু সাধারণ শেয়ার হোল্ডাররা কি দেখা যাবে, তাদের লাভের পার্সেন্টেজটা গিয়ে হয়ে যাবে দশ পার্সেন্ট, আট পার্সেন্ট, অনেক ক্ষেত্রে পনেরো পার্সেন্টও লাভ হয়। সো অগ্রাধিকার শেয়ার হোল্ডাররা কি হয়, লাভের অংশটা কম পায়, কারণ তাদের রেট ফিক্সড করা থাকে এই জন্য। তো সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার গেল। এখন আমরা আসি আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে কি বিলম্বিত শেয়ার।
দেখুন, যেই শেয়ার ক্রয় করলে শেয়ার মালিকগণ অন্যান্য সকল প্রকার শেয়ার মালিকদের লভ্যাংশ প্রদানের পর আনুপাতিক হারে লভ্যাংশ পায়, অর্থাৎ দেরিতে বা বিলম্বে লভ্যাংশ পায়, তাকে বিলম্বিত শেয়ার বলে। সো একটা হচ্ছে অগ্রাধিকার, আমি আগে লাভ বুঝে নিব। আরেকটা হচ্ছে সাধারণ শেয়ার, যে আমি অগ্রাধিকার শেয়ারের পরে কি করব, লাভ বুঝে নিব। আর এটা কি বিলম্বিত শেয়ার হোল্ডার, তারা কি করে যে সাধারণ শেয়ার হোল্ডার অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের পরে আমি লাভ বুঝে নিব, এরা কারা? বিলম্বিত শেয়ার হোল্ডার। তারপরে কি, কোম্পানি যখন অপসারণ করা হয় বা অবলোপন বা বন্ধ করে দেওয়া হয়, তখন এই শেয়ার হোল্ডারদের দাবি সবার পরে মেটানো হয়। সো এই ধরনের শেয়ারকে কি বলে? প্রবর্তকের শেয়ার বলে অভিহিত করা হয়। প্রবর্তক কি? যারা কোম্পানি পরিচালনা করার জন্য প্রস্তাব দেন বা শুরু করেন। সাধারণত আমি ধরেন accounting supremacy নামে একটা কোম্পানি খুলবো, আমি এখন এক কোটি টাকার শেয়ার কিনতে চাই, টোটাল মূলধন হচ্ছে অনুমোদিত মূলধন দশ কোটি, এক কোটি টাকা আমি দিব সিফাত। সো আমি যে সিফাতের আমার যে শেয়ারটা থাকবে এটাই হচ্ছে বিলম্বিত শেয়ার। এখন আসি রাইট শেয়ার, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। কোম্পানি গঠনের পরবর্তী সময়ে শেয়ার বিক্রি করার ক্ষেত্রে যখন পুরান শেয়ার মালিকগণ ওই শেয়ার ক্রয়ে অগ্রাধিকার পায়, তাকে কি বলে? Right share. অর্থাৎ একটা রানিং কোম্পানি পরবর্তীতে যদি চিন্তা করে যে মূলধন বাড়াবে, কোম্পানি বড় করবে, তখন তাদের যখন আরও মূলধন দরকার হবে তারা নতুন করে কি করবে, বাজারে শেয়ার ইস্যু করবে। সো সেই শেয়ার নতুন মানুষ কেনার আগেই আগে যে যারা শেয়ার কিনেছিল কোম্পানির, তারা একটি বিশেষ সুবিধা পাবে, মানে তাদেরকে আগে বলতে হবে যে আমরা নতুন করে শেয়ার ছাড়তেছি, আপনারা কি কিনবেন কিনা। এই যে অফারটা দেওয়া, এই অফারের মাধ্যমে যে শেয়ারটা বিক্রয় করা হয়, মানুষ কিনে থাকে, সেটা কি রাইট শেয়ার। এই হচ্ছে বিষয়। সাধারণ কথা বলতে গেলে ধরেন আপনার বাবার সম্পত্তিতে আপনি ছেলে হিসেবে যে অগ্রাধিকারটা পাবেন সেটাই হচ্ছে রাইট। আপনার আপনার বাবা যদি চিন্তা করে যে সম্পত্তি কখনো বিক্রি করে দিবে, এখন আপনাকে বাদ দিয়ে আপনার চাচাকে আগে অফার করবে না। সো এই জিনিসটা, এই যে আপনার যে রাইট আছে, অধিকার আছে এখানে, আপনি যে তার ঘরের সন্তান, সো সেই জন্য এটা কি রাইট শেয়ার। ওকে, সহজ কথায় বুঝিয়ে দিলাম। তারপরে আসি কি বোনাস শেয়ার নিয়ে। আচ্ছা, বোনাস শেয়ারটা হচ্ছে ইন্টারেস্টিং একটা জিনিস। সেটা কি, কোনো কোম্পানির অবন্টিত মুনাফা যখন শেয়ার মালিকদের মধ্যে লভ্যাংশ হিসেবে বন্টন না করে অবন্টিত মুনাফাটাকে শেয়ারে রূপান্তর করে এবং মালিকদের মধ্যে আবার বন্টন করে দেয়, সেটাকে কি বলা হয়? Bonus share. সোজা কথা, একটা কোম্পানিতে বিভিন্ন ধরনের সঞ্চিতি রাখা হয়, ঠিক আছে, এই মুনাফা সঞ্চিতি হাবিজাবি, তারপরে হচ্ছে বিভিন্ন তহবিল রাখা হয়। সেই তহবিলগুলো একটা সময় গিয়ে দেখা যায় কি একটা বড় অ্যামাউন্ট হয়ে যায়, সেটা টাকার ক্ষেত্রে বিশাল একটা অ্যামাউন্ট হয়। তো কোম্পানি তখন চিন্তা করে কি এই টাকাগুলোকে আমি মানে বিনিয়োগ করি, কোম্পানির কাজে লাগাই। এখন কোম্পানি চাইলে কি করতে পারে, এই মুনাফার যে অংশটা যেটা তারা দেয় নাই মানুষকে এতদিন, শেয়ার হোল্ডারদেরকে, তারা শেয়ার হোল্ডারদেরকে টাকাটা ক্যাশ না দিয়ে চিন্তা করে কি আমরা এখন এটাকে শেয়ার আকারে ভাগ করে দিয়ে যারা আগে কিনছে তাদেরকে নতুন নতুন করে শেয়ার হিসাবে দিয়ে দিব। সেই জিনিসটা যখন মানুষ পায় তখন সেটাই হয় তাদের জন্য কি বোনাস শেয়ার, ঠিক আছে।
সো শেয়ারের হিসাব গেল, পাঁচ রকম শেয়ার অবশ্যই মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ যারা হিসাব বিজ্ঞান নিয়ে সামনে লেখাপড়া করতে চাও, সারা জীবন কাজে লাগবে। এখন আসি বন্ড নিয়ে। বন্ড কি? বন্ড শব্দটা একটি কঠিন শব্দ, শব্দের মাধ্যমে বোঝা যাচ্ছে এটা খুব শক্তপোক্ত এবং কঠোর ধরনের কিছুই হবে। সো বিনিয়োগকারীদের জন্য বিনিয়োগের আরেকটি খাত হচ্ছে কি বন্ড। আমরা আগেই বলছি যে দলিল বা চুক্তিপত্রের মাধ্যমে কি করে কোম্পানি বিনিয়োগকারীদের কাছ থেকে ঋণ মূলধন সংস্থান করে, সেটাকে কি বলা হয়? বন্ড বলে। দেশে অধিকাংশ কোম্পানি ব্যাংক অথবা অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে কি করে ঋণ মূলধনের সংস্থান করে থাকে, ঋণ মূলধন বলা হয়, মানে ঋণ করা আর কি। সো কোম্পানি তো আর একজন একজন ব্যক্তিগতভাবে ঋণ নেয় না, কোম্পানি ঋণ নেয় হচ্ছে এইভাবে। এই যে দীর্ঘমেয়াদে অর্থ সংস্থান করা বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান বা মানে অর্থ সরবরাহকারী প্রতিষ্ঠান, বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক আছে, তো ব্যাংক থেকে বা অন্য কোনো টাকা ধারকারী ধারদানকারী প্রতিষ্ঠান থেকে যে অর্থ সংগ্রহ করার যে ব্যবস্থা সেটাই হচ্ছে বন্ড। কিন্তু আমাদের দেশে বন্ড ব্যবস্থা তেমন জনপ্রিয়তা লাভ করেনি। এর পিছনে অন্যতম কারণ হিসাবে যদি আমি বলি সেটা হচ্ছে আমাদের দেশের রাজনৈতিক যেই হস্তক্ষেপ আছে সেটার কারণে। কারণ দেখা যায় যে যেই দল যখন রাজনীতিতে ক্ষমতায় থাকে তখন তারা সেই ক্ষমতা ব্যবহার করে সেই সকল প্রতিষ্ঠান থেকে অর্থ লোপাট করে ফেলে। তো যাই হোক, এই কারণেই বন্ড আমাদের দেশে তেমন একটা জনপ্রিয় না। তবে বিদেশে এই রাজ মানে রাজনৈতিক স্থিতিশীলতা থাকা এবং মানুষের মধ্যে মূল্যবোধের যে জ্ঞান আছে, নীতি নৈতিকতা ঠিক থাকার কারণে বিদেশে বন্ডের ব্যবহার খুবই জনপ্রিয়। সো বন্ডের কিছু আলাদা বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো কি? জামানত। বন্ডের বিপরীতে কোম্পানি সাধারণত স্থায়ী সম্পত্তি বা দলিলপত্রাদি জামানত হিসেবে রাখে। সো কোম্পানির বিভিন্ন ধরনের স্থায়ী সম্পত্তি, একটি কোম্পানির অনেক ধরনের স্থায়ী সম্পত্তি থাকতে পারে, বাড়ি, ঘর, জায়গা, জমি, বিল্ডিং, মেশিনারিজ, দামি, তো যে কোনো কিছুই হতে পারে। এগুলোর দলিলপত্রাদি কিংবা কি স্থায়ী সম্পত্তি জামানত হিসেবে রাখতে পারে। ফলে কোম্পানি যদি যেই মানে যেই কোম্পানি ধার নিছে ওই কোম্পানি যদি যার কাছ থেকে টাকা ধার নিছে তাদের টাকাগুলি পরিশোধ করতে না পারে, তাহলে টাকা যারা দিল মানে ধার দিল তারা কি করতে পারে, ওই সকল স্থায়ী সম্পত্তি যেগুলো জামানত হিসেবে নিয়েছিল ওগুলো বিক্রি করে তারা তাদের টাকা আদায় করতে পারে। আরেকটা কি, পরিপক্কতার তারিখ। কোম্পানি কর্তৃক ইস্যুকৃত বন্ডের একটি নির্দিষ্ট পরিপক্কতার তারিখ থাকে। উক্ত পরিপক্কতার তারিখে বিনিয়োগকারী বন্ডে উল্লেখিত লিখিত মূল্য ফেরত পায়। সো বন্ডের ক্ষেত্রে কি হয়, একটা নির্দিষ্ট লাভ সহকারে ফেরত দেওয়া হয় টাকাটা, যারা আর কি টাকাটা ধার দেয়। সো একটা নির্দিষ্ট সময় থাকে, যেমন ছয় মাসের জন্য টাকাটা নেওয়া হলো, ছয় মাস পরে এক লাখ টাকার জায়গায় আমি এক লাখ দশ হাজার টাকা তোমাকে ফেরত দিব। এই যে লিখিত থাকে যেটা, আর ছয় মাস থাকে, এটাই হচ্ছে পরিপক্কতা বলা হয়। আর এই লিখিতভাবে যে ফেরত দেওয়া হয় টাকাটা, সেটাই হচ্ছে বন্ডের বিশেষ একটা বৈশিষ্ট্য। ঋণদাতা, বন্ড মালিকরা কোম্পানির ঋণদাতা হিসেবে গণ্য হয়, তাদের কোনো ভোটাধিকার থাকে না, শুধুমাত্র সাধারণ শেয়ার হোল্ডারদের ভোটাধিকার থাকে, এটা মাথায় রাখতে হবে। পাশাপাশি ওই যে বিলম্বিত শেয়ার হোল্ডারদের একটা অধিকার থাকে, কিন্তু অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের আর বন্ড হোল্ডারদের বা ঋণপত্র হোল্ডারদের কোনো ভোটাধিকার থাকে না।
রূপান্তরযোগ্যতা, কোম্পানি অনেক সময় বিনিয়োগকারীদের কাছে রূপান্তরকৃত রূপান্তরযোগ্য বন্ড বিক্রি করে থাকে। এক্ষেত্রে বন্ড মালিকরা ইচ্ছে করলে বন্ডে উল্লিখিত শর্ত অনুসারে তাদের ধারণকৃত বন্ডকে সাধারণ শেয়ার হিসেবে রূপান্তর করতে পারে। এটা একটা বিশেষ সুবিধা। ধরেন একটা কোম্পানি আরেকটা কোম্পানিকে দুই কোটি টাকা ধার দিল বন্ডে, এখন নির্দিষ্ট সময় পর একটা সুযোগ আছে যে এই দুই কোটি টাকার বন্ড মানে এটা ঋণপত্র জায়গায় এই দুই কোটি টাকা সাধারণ শেয়ার হয়ে যাবে। সো যারা মানে বন্ড টাকাটা ধার দিছিল তারা তখন কি হয়ে যাবে, ওই কোম্পানির মালিকানায় অংশগ্রহণ করতে পারবে। এটা একটা ভালো সুবিধা। আরও দেখুন কি কি আছে সুবিধা কি। সুদের হার নির্দিষ্ট থাকে, বন্ড থেকে নির্দিষ্ট হারে সুদ পাওয়া যায়, ঝুঁকি কম কারণ বন্ডের টাকা অবশ্যই পরিশোধ করতে হয়। মুনাফা এবং সম্পদের উপর অগ্রাধিকার, কোনো কারণে যদি কোম্পানি ডিসমিস হয়ে যায় বা লস খায়, ব্যবসা বন্ধ করে দিতে হয়, তাহলে পাওনা পরিশোধ করতে গেলে বন্ড হোল্ডারদের টাকা আগে পরিশোধ করতে হবে। এই গেল বন্ডের একটা বিশেষ বৈশিষ্ট্য। অসুবিধা, আয় কম হার, মানে কম আয় হার আর কি। তো যেহেতু নিশ্চিতভাবে আপনাকে লাভ দিবে, তাহলে আপনাকে আহামরি অনেক টাকা লাভ দিবে এটা আপনি আশা করা বোকামি। সো আপনাকে লাভের পরিমাণ নির্দিষ্ট ধরে দিবে, যেমন আপনি একশো টাকা বিনিয়োগ করলে আপনি আট আনা লাভ পাবেন, ব্যাপারটা এরকমই। নিয়ন্ত্রণ, ওই যে ভোটাধিকার থাকে না, গেল বন্ড, বন্ডের হিসাব ক্লোজ। এখন আসি ডিবেঞ্চারে। বন্ড আর ডিবেঞ্চারের মধ্যে সবচাইতে বড় পার্থক্য কি? বন্ডের বিপরীতে জামানত রাখা হয়, ডিবেঞ্চারের বিপরীতে কি জামানত রাখা হয় না। সো দেখুন এখানে লেখা আছে ডিবেঞ্চার হচ্ছে একটি জামানতবিহীন বন্ড, ফলে বন্ডের অধিকাংশ বৈশিষ্ট্য ডিবেঞ্চারে বিদ্যমান। বন্ড ও অগ্রাধিকার শেয়ারের ন্যায় ডিবেঞ্চারও আমাদের দেশে খুব একটা দেখা যায় না, কারণ ওই একই ওই একই যেটা বলছি রাজনৈতিক সমস্যার কারণে এই বন্ড আর ডিবেঞ্চারগুলো আমাদের দেশে জনপ্রিয় হয়ে উঠতে পারে না। যদি এই দুইটা জিনিস আমাদের দেশে ব্যাপকভাবে প্রচলন করা যেত তাহলে অনেক বড় বড় কোম্পানি মানে যেই পর্যায়ে আছে তার থেকে আরও পাঁচ ছয় গুণ বড় আকারে প্রবৃদ্ধি লাভ করতো এবং ব্যবসা দেশের গণ্ডি পার হয়ে আন্তর্জাতিক মার্কেট তো দখল করে নিত বটেই, যদিও বর্তমানে করছে, তারপরেও আরও ব্যাপক আকারে হইতো। যাই হোক, এই তো গেল বন্ড ডিবেঞ্চার। এখানে ডিবেঞ্চারের কিছু সুবিধা অসুবিধা দেওয়া আছে, অনেকটা বন্ডের মতোই। অসুবিধা কী আছে এটা পড়ে নেবেন। আর বাংলাদেশের শেয়ার বাজার সম্পর্কে এখানে একটু বিস্তারিত লেখা আছে। শেয়ার বাজারটা কি, আমি তো বলছি যে এখানে শেয়ারগুলো ক্রয় বিক্রয় হয়ে থাকে। তো শেয়ার বাজার দুইটা ভাগ থাকে, একটা হচ্ছে প্রাইমারি মার্কেট, একটা হচ্ছে সেকেন্ডারি মার্কেট। প্রাইমারি মার্কেটে কোম্পানি কি করে, মানে শেয়ার ইস্যু করা মাত্রই যেখানে কেনাবেচা হয়, মানে মূল ক্রেতা, ধরেন প্রাণ কোম্পানি এখন শেয়ার ইস্যু মানে বাজারে আনতেছে, তারপরে যে পার্টিটা কিনবে সেটা হতে পারে ব্যাংক, সেটা হতে পারে কোনো অর্থ সংস্থানকারী প্রতিষ্ঠান, সেটা হচ্ছে প্রাইমারি মার্কেট। এই যে প্রাইমারি মার্কেটে যে অর্থ সংস্থানকারী কোম্পানি শেয়ারগুলো কিনলো, এই শেয়ারগুলো কেনার পরে যখন অন্য মানুষের কাছে বেচাকেনা করবে সেটা হচ্ছে সেকেন্ডারি মার্কেট, ঠিক আছে। তো এই প্রাইমারি মার্কেট আর সেকেন্ডারি মার্কেট আমরা বুঝলাম।
আর শেয়ার বাজারে কি কি তথ্য থাকে এখানে দেওয়া আছে। এখানে সূচক বলা হয় এগুলোকে, ইন্ডেক্স বা সূচক। আপনারা দেখবেন যে প্রতিদিনই বিভিন্ন শেয়ারের দাম ওঠানামা করে। এই শেয়ারের দাম ওঠানামা করার পিছনে বেশ কতগুলো কারণ আছে। সেগুলো হচ্ছে শেয়ারের হাত বদল হওয়া এক, দ্বিতীয়ত হচ্ছে কোম্পানি প্রতিদিন যে কত টাকা আয় করতেছে, কত টাকা ব্যয় করতেছে, কত টাকা নগদ প্রবাহ যাচ্ছে কোম্পানির, মানে সব কিছুর উপর ভিত্তি করেই শেয়ার বাজারটা প্রতিদিনই আপ ডাউন করে, শেয়ারের দাম আপ ডাউন করে। সো একটা শেয়ার আপনি আজকে দেখলেন একশো বিশ টাকা প্রাইস, ঠিক কালকে আপনি দেখবেন এটা দুপুরবেলা আশি টাকা হয়ে গেছে। কারণ ওই যে কোম্পানি তো চলমান একটা প্রতিষ্ঠান, কন্টিনিউয়াসলি কোম্পানিতে কাজকর্ম হতে থাকে। আবার এই আশি টাকার শেয়ারটাই আপনি এক সপ্তাহ পরে যদি এবারে ধরে রাখেন, সেটা গিয়ে দেখবেন আপনি একশো টাকা, একশো দশ টাকা, একশো তিরিশ টাকাও হয়ে যেতে পারে। সো এই হচ্ছে শেয়ার বাজারের হিসাব। শেয়ার বাজারের এই যে জিনিসটা আছে মাপকাঠি, সেটাকে বলা হয় সূচক। আপনারা একটু অনলাইনে সার্চ করে দেখবেন, বর্তমানে ইউটিউবে বেশ কত টিউটোরিয়াল রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা শেয়ার, বন্ড এবং শেয়ার বাজার সম্পর্কে আশা করি একটা সাধারণ ধারণা পেয়েছেন। আর কিছু বলবো না, বাকিটুকু আপনারা নিজেরা নিজেরা পড়ে নেবেন। যদি না পড়ে থাকেন তাহলে এত কিছু করার নেই। আর আমার কাছে যদি কিছু জানতে চান অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চভাবে হেল্প করার জন্য। ভিডিও বড় করার আর প্রয়োজন মনে করছি না। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।